আলহামদুলিল্লাহ আল্লাহুরাবল আলমিনের অশিসমতে আরেকটি কাজ পেয়েছি দক্ষিণ গোদাধারডাঙ্গি সেকেন্ড সাহেবের বাসা সবাই দোয়া করবেন আলহামদুলিল্লাহ কাজটি কন্ট্যাক্ট নিয়েছি নিজেই নিজের হাতে কাজটি করেছি সবাই কাজ ভিডিওটি পুরো ভিডিওটি দেখবেন কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আমার দিন ভাই বন্ধুরা এই দেখুন এই যে লতা এটাও আমি সব কিছুই আমার একবার নিজের হাতে করা আমি কাজ কন্ট্রাক্ট নিয়ে নিজের হাতেই কাজ করি ইনশাল্লাহ এই যে টিনের এক সাইডে আপনার বারান্দা আছে ওয়াল করা আর এক সাইডে হচ্ছে আপনার টিনের মানে টিনের চালা ঘর এক সাইডে আপনার ওয়াল করা বারান্দা আছে পুরো কাজই করছি ভিতরে বাহিরে দরজা জানলা যেখানে যায় আছে সব কিছুই রঙ করছি আল্লাহ রহমতে তবে সীমিত মূল্যে কাজটি করেছি আর এই টিনে রং করার আগে রেডলি বাস্তর মেরে নিয়েছি যাতে কাজটি অনেক লাস্টিং হয় যাতে রংটি অনেক টিকসই হয় অনেক দিন টিকে যার কারণে রেডলি বাস্তর বার্জার কোম্পানি রেডলি বাস্তর তিনি আগে এক ফোট মেরে নিয়ে তারপরে হচ্ছে আপনার কী করছি দেখুন ভিতরেও রঙ করছে ভিতরে করছি অ্যাপেল হোয়াইট কালারটি কেমন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন অ্যাপেল হোয়াইট অত্যন্ত সুন্দর একটি আপনাদের কাছে কেমন লাগে কালারটি অবশ্যই সবাই জানাবেন আর হচ্ছে আপনার ভিতরে দুই রুম আর হচ্ছে বাহিরে বারান্দা হচ্ছে দুই রুম এই চার রুমে কাজ করেছি একমাত্র বারো হাজার টাকায় কাজটা আমি কমপ্লিট করে দিয়েছি আলহামদুলিল্লাহ আল্লাহ রসুল সাহনকে একদম সীমিত মূল্যে আমার খুব চেনা চেনাজানা লোক আমার কাকা হয় কয়েকজন মানুষজন তবে সবাই দোয়া করবেন আমার এলাকার ভাই বেরাদার যারা আছেন তাই আমি ওটা দেখবেন সবাই একটু লাইক দিবেন আর আমার পাশেই থাকবেন সুন্দর সুন্দরগুলি করি সেই কাজে ভিডিওগুলি যাতে আপনাদের দিতে পারি সবাই দোয়া করবেন আর সবাই আমার পাশেই থাকবেন যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনাদের সবার আগে দিতে পারি আর এই পাল্লাটিও এটা হচ্ছে হালকা গোলাপি হালকা গোলাপি কালার এটা করছি এই এই যে আপনার অত্যন্ত সুন্দরী কালার এই কালারটি ভিতরে দিলে আপনার লাইট যদি লাইট জ্বালান যদি লাইটে আলো কম হয় আপনার এই অ্যাপেল হোয়াইট রঙের কারণে আলো একটু বেশি দিবে সুবিধা আছে এটা লাইট কালার আরো বহু ধরনের কালার আছে তবে যার যেটা পছন্দ উনি অ্যাপেল হোয়াইট কালার পছন্দ করছে পছন্দ একটি কালার তারপরে আপনার আকাশে কালার বাহির ইউজ হয়েছে দেখুন এই গ্রিলগুলো রং করা হয়েছে গিরিলে রং করার গাছটা মেরে নিয়েছি তাই বহু কাজের ভিডিও আস আর অনেক কাজের ভিডিও সারবো আপনাদের জন্য নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর পাই যাতে আপনারা ভিডিও পান সবাই ভালো থাকবেন নিজের খেয়াল রাখবেন আলাইকুম আমার আর একটা জিনিস আপনাদেরকে বলে যায় সেটা হলো যারা মুসলমান ভাইয়েরা আছেন দিনু ভাইয়েরা আছেন অবশ্যই নামাজ পড়বেন নামাজ পড়লে তালা নামাজের মাধ্যমে রিজিক দান করে জ্ঞান দান করে শক্তি দান করে শরীর সুস্থ রাখে আলহামদুলিল্লাহ এই জন্য সবাই নামাজ পড়বেন আল্লাহর ইবাদত করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের শরীরের খেয়াল রাখবেন আসসালামু আলাইকুম বরহমতুল্লাহি